এইটা তো মালিকানা গাড়ি চালাইতাম আমরা, মালিকরে ইনকাম দিতাম, আমরাও পেট বাঁচাইতাম। এটা ওই যে কালকে আমরা টিপ মারছি, টিপ মাইরা গাড়ি রাখছি, আমরা আটটার দিকে গাড়ি বন্ধ করে চলে গেছি। পরে রাত্রে ফোন আসছে আপনার দেড়টার দিকে, বলতেছে গ্যারেজে বলে আগুন লাগছে। আসলাম আমরা দুটার দিকে, আইসা দেখি কি এই অবস্থা।
কি দেখছেন?
এই যে আগুন ধরছে, মানে সম্ভব না যে গ্যারেজের ভিতরে যে ঢুইকা গাড়ি বার করব না ইয়ে করব, সম্ভবই হচ্ছে না। এটা যতটুকু সম্ভব পরিকল্পনাভাবে আগুন ধরানো হয়েছে। আমাদের ফায়ার সার্ভিস তো অনেক পরে আসছে, তারপরে ফায়ার সার্ভিস আসছে আরেক গাড়িতে, ফায়ার সার্ভিসের পানিই নাই, পরে আরেকটা আসছে ওইটা দিয়ে পানি দিয়ে, এখন আর পানি দিয়ে নিবে কি করবো, আমাদের তো জ্বলে গেছে সব।
ফায়ার সার্ভিস কতক্ষণে এসেছিল, কিভাবে নিয়ন্ত্রণ করেছে একটু বলবেন?
আজকে আমি সকালে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে বাড়ি যাব, আমার কাছে চাবি ছিল, গাড়িটা আমি বার করবো, আইসা দেখি আমার গ্যারেজটা জ্বালিয়ে গেছে। আমি চিন্তা করছি যে আমার গাড়িটা চললো, আমার মালিকে আমি কীভাবে আমার পরিবারকে চালাবো, আমি কীভাবে চলবো, আমার লাইসেন্স, ডিস্ট্রিক্ট কার্ড, আমার কিস্তি বই, আমার সব কিছু আমার এই গাড়ির ভিতরে ছিল, কাগজ ছিল, সব চলে চলে গেছে। আমি অসহায়, আমি কে আমাকে চাকরি দেবে লাইসেন্স ছাড়া? কিন্তু আমার বলার কিছু নেই। আমি এই গাড়িটা জ্বলা, আমি এই গাড়িটা অনেক মায়া করতাম এই দেড় বছরে। আমি আজ চল্লিশ বছর ধরে এই ড্রাইভ করি, কোনো দিন আমার ভবিষ্যতের কথা করি না। আমার ছেলে সন্তানের যে এই গাড়ি দিয়ে আমি রোজগার করে খাওয়াইছি, কিন্তু আজকে আমার আমার ওয়াইফ পিছনে, আমার বিছানা গিয়ে আমি কীভাবে চালাবো আমি নিজেই কইতে পারি না, বলতে পারি না।
আপনার ওয়াইফ কি অসুস্থ কিনা?
এটাই আমার রোজগার, আর কিছু নেই। আমার আগে কর কি পিছনে কেউ নেই, আমি অসহায়।
আছে মোটামুটি সান্ত্বনা দিয়ে রাখছি আমরা, বুঝ টুজ দিয়ে রাখছি। আর রাত্রে একটা তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে ওই সময় ঘটনা ঘটে, কিন্তু মুহূর্তের ভিতরে আপনার আগুনটা পুরো গ্যারেজে ছড়ায় জায়গা। এখানে প্রায় সাতটা গাড়ি আছে, একটা হলো আপনার রেঞ্জ অফিসের গাড়ি, পুলিশের জিপ, আর চারটা গাড়ি তার নিজের, আর কাস্টমারের গাড়ি আছে দুইটা, মোটর সাইকেল আছে একটা, মোটর সাইকেল আমার নিজের। ক্ষতি তো মনে করেন কোটি টাকার উপরে ক্ষতি আছে এখানে, কারণ ওয়ার্কশপ ওয়ার্কশপ মিলে প্রায় দেড় কোটি টাকার উপরে ক্ষতি ক্ষতিগ্রস্ত আছে।
এইভাবেই হবে।
এর নিচে হবে না, এর উপরে হবে। ফায়ার সার্ভিস আইসা নিয়ন্ত্রণ করছে, ফায়ার সার্ভিস ইউনিট আসলো চারটা, এরা অনেক অনেক চেষ্টা করছে, কিন্তু যে গ্যাসের যে সিলিন্ডার আসলো সিলিন্ডারের কারণে হয়তো তাকে একটু বিঘ্ন করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার বন্ধু এখন আসলে তার পরিবার নিয়ে কিভাবে চলবে, কিভাবে তার আহ, ইয়ে করবে?
সেটা এখন দেখি আমরা বসি, বসে পরে এটা সিদ্ধান্ত নিব যে কীভাবে কি করা যায়।
একটা দিক তো করতে হবে।
কোনো ধরনের মামলা প্রক্রিয়াধীন করেছেন কিনা?
হ্যাঁ, মামলা প্রক্রিয়ার দিন আমরা যাব, চিন্তা ভাবনা করছি মামলা একটা করবো আর কি, সেটা করতে হবে।
মানে পরিস্থিতি সবারই মনে করেন খুব ভয়াবহ।
মামলার পরিস্থিতির এই আছে দেখে আমরা যাব বিকালের দিকে বা দুপুরের পরে।
এই ঘটনা লাগে সবাই মনে করেন একটা যে ধরেন এই এইটা ক্ষতিপূরণ কিভাবে পাবে আর ওনার কিভাবে সান্ত্বনা দিব। আমাদের মোটর শ্রমিক মানে অনেক দিন ধরে তিল তিল করে এইভাবে গ্যারেজটা সাজাইছিল, মনে করেন দীর্ঘ পঁচিশ বছর ধরে, পঁচিশ ছাব্বিশ বছর হবে। উনি সিলেটে আসার পর থেকেই মানে আমার সাথে সম্পর্ক ছিল, আমা আমরা আসতাম যাইতাম, মানে ওনার সাথে খুব রিলেশন, মানে খুবই সম্পর্ক ভালো ছিল। কিন্তু এত বছর পর মানে এত বছরের ভিতরে কিছুই হয় নাই, ভালোই চলছিল। এখন হঠাৎ করে গতকালকে রাতে রাতে এই জিনিসটা হয়, ফলে তো অনেক ক্ষতি হয়ে গেছে। যে জিনিসটা আমরা মানে মানিয়ে নিতে পারতাছি না বা এই ব্যাপারে কথাও বলতে পারতাছি না।
এরকম কারোর সাথে আজকে প্রায় বিশ বছর ধরে তার সাথে সম্পর্ক, এবং কারোর সাথে মনোমিলনও নাই। আমরা তো একসাথে চলাফেরা, কারোর লগে কোনো শত্রুতা নাই, আমার আমার জানা মতে কারোর সাথে কোনো শত্রুতা নাই। মানুষের সাথে খুব ভালো সম্পর্ক, সুসম্পর্ক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষ আসলে কথাবার্তা, আচার ব্যবহার, মানুষকে সাহায্য সহযোগিতা, পর্যাপ্ত সাহায্য সহযোগিতা করে মানুষকে। এমন কোনো মানুষের সাথে তার সাথে কোনো তর্ক বিতর্ক নাই, কখনো তর্ক বিতর্ক হয় না কারোর সাথে। যে একটা আছে যে গাড়ি নিয়ে আসছে বা কোনো কাস্টমারের সাথে তর্ক বিতর্ক হয়েছে বা কোনো লোকের সাথে তর্ক বিতর্ক হয়েছে, এরকম কোনো কিছু এখনো এই বিশ বছরের ভিতরে আমি এখনো আর দেখি নাই। এটা যে চিন্তা করবো যে পূর্ব শত্রুতার কারণে ধরছে, এমন কারোর সাথে এরকম কোনো শত্রুতা ছিল না আমার জানা মতে।
কারা ঘটাতে পারে কি মনে করছেন?
না, এটা এখনো কিছু বলতে পারতেছি না। আমরা সিসিটিভি ফুটেজ বের করি, বের করে তাহলে এর বাদে এটা বলতে পারবো যে কিভাবে কি হয়েছে। ওটা না দেখা পর্যন্ত আমরা কিছু বলতে পারতেছি না।
সাড়ে নটার দিকে গাড়ি বন্ধ করে আমি বাসায় চলে গেছি। আমি তখন রাত্রে পৌনে দুইটা বাজে আমি বাসায় শোয়া অবস্থা রয়েছি। তখন আমার বন্ধু একটা ফোন দিছে আমাকে যে তোর গাড়িতে আগুন লাগছে। আমি তখন বাসা থেকে বের হয়ে আসছি, আসার পরে ঘটনাস্থলে এসে দেখি এই অবস্থা, আপনার প্রত্যেকটা গাড়িতে আগুন জ্বলতেছে আর ফায়ার সার্ভিসরা এখানে আপনার আগুন নেভানোর চেষ্টা করতেছে। ক্ষতি তো আপনার এখনো পুরো মতো ক্লিয়ার না, তারপরে আপনার আইডিয়া আমাদের প্রায় দুই কোটি টাকার মতো আমাদের ক্ষতি ক্ষতি এরকম ধারণা করা হইতেছে, হয়তো আরো বাড়তেও পারে, এটা পরে আপনার দেখা যাবে। আর আমি এখানে যা আছি যাবৎ প্রায় ষোলো বছর যাবৎ এখানে ড্রাইভ করতেছি, মাহাজনের আন্ডারেই গাড়ি চালাইতেছি।
আচ্ছা, এই মহাজনের সাথে কারো কোনো শত্রুতা রয়েছে কিনা, কি শত্রুতা করে আগুন দিল কিনা?
না, এরকম আমার জানা মতো নাই, আমার জানা মতো এরকম কোনো সত্যতা আমি বা আছে কিনা নাই, এরকম নাই আমার জানা মতে।
মা- মালিক মালিক মানুষ হিসেবে কেমন?
মালিক মানে হিসাবে খুব ভালো। আমাদের এখনো উনি আমাদেরকে নিয়ে চিন্তা করতেছে, ওনার যে এত ক্ষয়ক্ষতি হয়েছে এটা নিয়ে উনি চিন্তা করতেছে না, চিন্তা করতেছে যে আমার গ্যারেজের ছেলেরা আছে, আপনার ড্রাইভার সাহেবরা আছে, এদেরকে নিয়ে আমি কিভাবে কি করবো। এখন উনি এটাই চিন্তা করতেছে, ওনার যে এত ক্ষতি হয়েছে এটা দিকে উনি দেখতেছে না, উনি আমাদের দিকটাই বেশি দেখতেছে। উনি মাজন হিসাবে অনেক ভালো, আমাদের উনি নিজের ছেলের মতো আমাদেরকে দেখে।